সিটদা, মুকুল সিটদার বাড়ির কাছে, কর্নারের কাছে, যেখানে বড় বড় পাথর টাথরের ইয়ে পার্কের মতো বাঁদিকে, সেখানে হঠাৎ শ্রী শ্রী বরদা থেমে গেলেন। অজিত ধরদাকে দেখিয়ে বললেন, দেখুন ওই সামনে থেকে একটা শুঁয়োপোকা বাঁদিক থেকে ডান দিকে যাচ্ছে, সামনে থেকে একটা শুঁয়োপোকা বাঁদিক থেকে ডান দিকে যাচ্ছে। শ্রী শ্রী বরদা অজিত ধরদাকে বললেন, ওকে ইয়ে করে দিন, পথটা পার করিয়ে দিন। শ্রদ্ধে অজিত ধরদা কি করলেন, একটা ছোট ডান্ডা নিলেন, ছড়ি নিলেন, নিয়ে সেই শুঁয়োপোকাটাকে ছড়িতে নিয়ে ওই যেই দিক দিয়ে আসছিল সেই বাঁ দিকেই তাকে রেখে দিলেন, বাঁ দিকেই। তখন শ্রী শ্রী বরদা রাখতে যাচ্ছিলেন, তখন শ্রী শ্রী বরদা বললেন, এটা তুমি কি করছো? ও তো আগায় যেতে চাইছিল, তুমি তাকে পিছায় দিলে। সে তো এগিয়ে যেতে চাইছিল, তুমি তাকে পিছনে করে দিলে। তার মানে দেখুন, একটা শুঁয়োপোকা সেও যে এগিয়ে যেতে চায়, সেও যে বাঁ দিক থেকে ডান দিকে যায়, তাকে যখন অজিত শ্রদ্ধেয় অজিত ধরদা বাঁ দিকেই আবার রেখে দিলেন, তখন শ্রী শ্রী বরদা বললে, সে তো এগিয়ে যেতে চাইছিল, আবার তাকে তুমি পিছায় দিলে। তখন শ্রদ্ধেয় অজিত ধরদা তাকে ডান দিকে। আমাদের সবাইকে আচার্যদেব কিন্তু আমাদের সবাইকে নিয়ে আমরা যাতে গন্তব্যে পৌঁছাতে পারি, ঠাকুরকে নিয়ে জীবনে আনন্দ আনন্দিত হতে পারি সপরিবার, তাকে ভালোবেসেই আমাদের জীবনে আনন্দ, তাকে ছাড়া তো আমাদের কেউ নেই। আমার দীক্ষা হয়েছিল যখন আমার বয়স তেরো বছর, উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে। আমার মা বাবা সবাই দীক্ষিত ছিলেন। এক মাস্টারমশাই শ্রদ্ধেয় মল্লিক দা, এখন তিনি নেই, তিনি পড়াতেন আমাদেরকে, আর মা বাবা সবাইকে যাজন করতেন। তার যাজন শুনে মা খুব ইয়ে হয়ে আহ উৎসাহী হয়ে, বাবাও ওনারা দীক্ষা নিলেন, আমারও দীক্ষা হলো। তখন আমি আমি একদম গোবর গণেশ ছিলাম, ক্লাস নাইনথে পড়তাম, ম্যাথামেটিক্সে ফেল করতাম, সায়েন্সে ফেল করতাম, ইংলিশে ফেল করতাম। শ্রদ্ধেয় ঋত্বিক দা, নিরোদ বরণ সরকার দা, তিনি স্বর্গীয় হয়েছেন, দেওঘর থেকে এসেছিলেন ভাগলপুরে, আমার বাড়ি ভাগলপুর। তিনি আমাকে বললেন আহ দীক্ষার সময় ঠাকুরের প্রতিচ্ছবি রেখে, ইনি তোমার জীবনের সবকিছু, এনাকে খুশি করার জন্যই সবকিছু করতে হবে। বাবা বলেছিলেন, ও ম্যাথামেটিক্সে তো গোল্লা, ও তো ঠিক মতো পড়াশোনাই করতে পারে না, আর যে ঠিক মতো পড়াশোনা করতে পারে না সে ঠাকুরকে নিয়ে চলবে কি করে? তখন শ্রদ্ধেয় ঋত্বিক দা বলছেন, আপনার ছেলে, আপনি তো ছেলেকে ভালোবাসবেনই, এটা তো খুব স্বাভাবিক, কিন্তু আপনি ছেলেকে নিজের হাতে কতদিন রাখতে পারবেন? তাই নিজের ছেলেকে ঠাকুরের হাতে দিন, তিনি জানেন আপনার ছেলেকে দিয়ে উনি কি করাবেন। তো যাই হোক, আহ ঠাকুরের প্রতিচ্ছবি সামনে রেখে দীক্ষার সময় বলে, ম্যাথামেটিক্সে খুব ভয় লাগে, আমরা আগে ইংলিশে ভয় পাবো না, আগে সায়েন্সে হলো ফেল করি, বলে এবার থেকে এমন ভাবে পড়াশোনা করবে যাতে তুমি যদি ভালো রেজাল্ট করো তাহলে ঠাকুর খুশি হবে। মানে আগে কি করতে হবে, সকালবেলা উঠবে, ইষ্টভীতি করবে, প্রার্থনা নাম ধ্যান করবে, মা বাবাকে প্রণাম করবে, খুব মন দিয়ে পড়বে, আর যেখানে যেখানে ঋত্বিক দা সৎসঙ্গে যাওয়ার কথা বলবে যাবে, কিছু কাজকর্ম করবে, এটা করে চলো, দেখো এটা করলেই জীবনে সব হবে। দেখুন আমি সেই ম্যাট্রিকে ফার্স্ট ডিভিশন করলাম, ক্লাস টু তে মানে আইএসসি তে ফার্স্ট ডিভিশন করলাম, ইঞ্জিনিয়ারিং এ উইথ ডিস্টিংশন নিলাম, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তারপরে ঠাকুরের আশীর্বাদে আমি ডবল এমটেক করলাম, ডবল এমটেক, একটা এমটেক বিআইটি মেসরা থেকে, একটা MTech Indian School of Mines, এখন সেটা আইআইটি হয়েছে, সেখান থেকে করলাম। পূজ্যপাদ দাদার কাছে গিয়ে প্রার্থনা করলাম, আগে ডবল এমটেক হয়েছে, এবার আমি কি করব? পূজ্যপাদ শেষে দাদা বললেন পিএইচডি করাই লাগে। আমি পড়েছিলাম একটা বইয়ে যে ঠাকুর বলতেন আমি চাই যে আমার সামনে শতরঞ্জি বেছানো থাকবে, তার মধ্যে তিনশোটা বিভিন্ন বিভিন্ন সাবজেক্টের পিএইচডি হোল্ডাররা থাকবে, তারা প্রশ্ন করবে। যারা বিএ পাস করে গেছে ঠাকুর তাদের বলতেন এম এ করো, যারা এম এ করেছেন তাদেরকে বলতেন পিএইচডি করার জন্য। তো সিসি দাদা এই কথাটা বললেন। তখন রাঁচিতে আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলাম, তখন রাঁচিতে হলো না, আমি বিলাসপুরে গেলাম। বিলাসপুরে মাথায় টিকটিক করছে, আচার্যদেব বলেছেন, পূজ্যপাদ শ্রী দাদা বলেছেন পিএইচডি করার জন্য, কারুকে তো সেখানে চিনি না। ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আমি ঠাকুরের নাম করতাম। শনিবার এক হাফ অফিস করে আমি সেখানে চলে যেতাম, সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এ নাম করতাম আর আচার্যদেবের কাছে প্রার্থনা জানাতাম যে আপনি তো আমাকে পিএইচডি করতে বলেছেন, আপনার দয়াতেই হবে। একজন একদিন একজন ম্যাথামেটিক্স এর হেড অফ the department আমাকে ধরলেন, বললেন অনেকদিন ধরে দেখি তুমি এখানে দাঁড়িয়ে আহ কি করো এখানে দাঁড়িয়ে? আমি আগে পিএইচডি করো। বলে এইভাবে পিএইচডি হয় নাকি, চলো আমার সঙ্গে। গিয়ে উনি ঠিকানা ঠিকানা দিলেন। সেই জগদলপুরে আমি গাইড পেলাম, বস্তর জগদলপুর, একদম নাক্সালাইট এফেক্টেড এরিয়া। রাত্রিরে বাসে করে যেতাম, এটা ঠাকুরের দয়া। আচার্যদেব যা বলেন সেটা অমোঘ, সেটা অমোঘ হয়। মানুষ যদি একটু চেষ্টা করে, মানুষ যদি একটু চেষ্টা করে, মানুষ যদি একটু কষ্ট করে, তাহলে বুঝতে পারে যে তার তিনি যে কথাটা বলেছেন আগের থেকেই তিনি করে রেখেছেন। আমি পিএইচডি পিএইচডি করতে পারলাম, এটা তার দয়া। যখন তার কাছে গিয়ে নিবেদন করলাম তিনি খুব খুশি হলেন। তো সেভেন্টি ফাইভে দীক্ষা হয়েছে, এইটি ফাইভে যখন ইঞ্জিনিয়ারিং পাস করে গেছি তখন একদিন শ্রদ্ধেয় ঋত্বিক দা একটা সৎসঙ্গে বলেন, হ্যাঁ মানুষ সস্ত নেওয়া লাগে। তিরিশে জানুয়ারি নাইনটিন এইটটি ফাইভ, হ্যাঁ তিরিশে জানুয়ারি নাইনটিন এইটটি ফাইভ সৎসঙ্গ নেবে, সস্ত নেবে নেবো, কবে নেবে? কালকে নেবো। কালকে পরের দিন এসেছেন, বাড়িতে গরু ছিল, রোজ সকালবেলা ইষ্টভীতি টিষ্টভীতি করে মা গরুর দুধের ওই হাঁড়িটা গরম করতেন, আমি শর্ট টট দিয়ে রুটি দিয়ে খেতাম। সেদিন কিছু খাইনি, সস্ত নেওয়ার জন্য তো খালি পেটে থাকতে হবে। যখন ঋত্বিক দা এলেন, মা বাবা তো ঘাবড়ে গেছেন, এখন ইঞ্জিনিয়ারিং পাস করেছে, কোথায় কোথায় চাকরি করতে যাবে, সস্ত নেবে, কি করবে না করবে।
কেউই রেডি নয়। ঋত্বিক দা বললেন ওর কি ইচ্ছা, বাবা জিজ্ঞেস করলেন তোমার কি ইচ্ছা? আমি বললাম, আগে যখন ঋত্বিক দা বলেছেন সস্তনি নেওয়ার জন্য আমি সস্তনি নেবো। বলে বাবু খুব কষ্ট হবে কিন্তু, আমরা খুব কষ্ট, আমি নেব। তখন মা একটা শেষ আগ্রহ করলেন ঋত্বিক দাকে যে আজ আমি ইলিশ মাছ রান্না করেছি, আমার ছেলেকে ভালো করে ইলিশ মাছ খাওয়াবো, কাল আপনি সস্তনি দেবেন। আর আমার মনের মধ্যে ঠাকুরই বোধহয় এই ভাবটা দিয়েছেন, আমার মনের মধ্যে এটা চলছে, আজ যদি আমি সস্তনি না নিই তাহলে মা বাবা দিদি জামাইবাবু বৌদি এরা এত আমাকে প্রেসার দিয়ে দেবে যে কাল বোধহয় আমি আর সস্তনি নিতে পারবো না। যাই হোক, সেই দিনই একত্রিশে জানুয়ারি নাইনটিন এইটি ফাইভ আমার সস্তনি হলো। ঠাকুরের ওখানে যাওয়া আসা করতাম, মন্দিরে যেতাম। আইআইটি তে আইআইএসএম এ আমি এমটেক করার সময় অনেক স্টুডেন্টদের সঙ্গে আমার দেখা হয়েছিল, অনেক স্টুডেন্টদেরকেও আমি নিয়ে গেছিলাম ওখানে। তারা তিরিশ জন সেই ইঞ্জিনিয়ারিং কলেজের ছেলেরা দীক্ষা নিয়েছিল। উনিশশো চুরানব্বই সালে সেপ্টেম্বর মাসে গেছি, তখন বর্তমান আচার্যদেব আমাকে বলছেন যে মানসদা কাল সকালে একটা ধুতি পরে আহ চলে আসবেন, পরিষ্কার পরিচ্ছন্ন ধুতি পরে চলে, মানে অক্টোবর মাসে আসবেন ঋত্বিক কনফারেন্সে আহ আসবেন কিন্তু। আমি গেলাম, তখন উনি বললেন আপনি ভালো করে একটা পরিষ্কার ধুতি টুতি পরে আসবেন। তখন আমার মনটা টিকটিক করছে, ভয় পেয়ে গেছি যে ধুতি পরে আসতে বলছেন কেন, কোনো ব্যাপার স্যাপার আছে নাকি? তখন আমি হাত জোর করে বললাম আগে আপনি যা যে আশীর্বাদ দিতে চাইছেন সে আশীর্বাদের আমি যোগ্য নয়, কিন্তু সেই আশীর্বাদের যোগ্য নয়। মানস দা আপনি কিসের যোগ্য না যোগ্য এটা আপনার চিন্তা করার দরকার নেই, আমি যেটা বলছি করুন। কাল সকালে বাবার কাছে চলে যাবেন পরিষ্কার ধুতি টুতি পরে। এসব করে ধুতি পরতে জানতাম না, একজন ঋত্বিক দা আমাকে ধুতি টুতি পরিয়ে দিলেন। আর তখন বত্রিশ বছর মাত্র বয়স, উনিশশো চুরানব্বই সালের অক্টোবর মাসে। তখন আমি গেলাম, পূজ্যপাদ দাদা দিলেন। তখন আমি এলাম বর্তমান আচার্য দেবের কাছে। আমি বললাম আমি তো কিছুই জানি না, কি বলবো মানুষকে, আমি কি বলবো? আর আমি ঋত্বিক দাদের দেখেছি তারা কত সুন্দর কীর্তন করতেন, কত সুন্দর গান করেন, হ্যাঁ আমি তো কিছু জানি না। তখন উম বর্তমান আচার্যদেব বললেন মানসদা ঠাকুরের সমস্ত কিছু বই লেখা আছে, ভালো করে বইগুলো পড়বেন আর সবার সাথে মিষ্টি ব্যবহার করবেন, ভালো করে কথা বলবেন সবার সঙ্গে, আর খুব কুশল কৌশলী চলনে চলবে, খুব কুশল কৌশলী চলনে চলবে। আগে আমি তো গান টান কিছু জানি না। তখন আচার্যদেব বললেন আপনার গান জানার তো দরকার নেই মানসদা, আপনার কথাই জ্ঞান, আপনার কথাই গান হবে, আপনার কথাই জ্ঞান হবে। আপনি ঠাকুরের কথা খুব হৃদয় দিয়ে বলবেন, দেখবেন হাজার হাজার লোক আপনাকে ঘিরে ধরেছে। তাই আজকের দিনেও যদি কেউ বলে মানসদা আপনি খুব ভালো বললেন, এটা এই কথাটা শুনে আমার চোখ দিয়ে তখন জল আসে, চোখ দিয়ে তখন জল আসে। আমি ভাবি আমার এর মধ্যে কোনো কৃতিত্ব নেই, মালিক তিনি এই কথাটা নিজের শ্রীমুখে বলেছেন, এটা মালিকের আশীর্বাদ, যা করার তিনি করেন। কোথায় কোথায় তিনি পাঠিয়েছেন, আহ আমাকে সেই ঝাড়খণ্ড, সেই উড়িষ্যা, সেই বিহার উৎসবে, তারপরে ছত্তিশগড়, তারপরে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তারপরে কর্ণাটকা, আন্ধ্রা, ওদিকে উম গুজরাট, এসব রাজস্থান, মালয়েশিয়া। মালয়েশিয়াতে হঠাৎ একদিন গেছি প্রণাম করতে, পূজনীয় মিঙ্কিদা বললেন, মানসদা আপনার পাসপোর্ট আছে? আপনার আগে আছে তো। বললো এবারে আপনাকে মালয়েশিয়া যেতে হবে। সঙ্গে সঙ্গে তিনি গোপবন্ধু পাত্র তাকে ফোন করতে বললেন, নিজে ফোন করলেন মানসদা যাবে। তারপরে সমস্ত কিছু ঠিক করা করিয়ে দিলেন। আচার্য দেবের কাছে এসে, পূজ্যপাদ দাদার কাছে এসে বললেন, মানসদাকে আমি মালয়েশিয়া পাঠাচ্ছি। মানসদা যেখানে যায় সেখানে অনেক। আমি মাথা নিচু করে চুপ করে বসে আছি। এই এত বড় কথা তিনি বলে দিলেন আমার সম্বন্ধে। দেখুন, সেই গুরু পরিবার, গুরু পরিবারের এমনই মাহাত্ম্য, প্রতিটি মানুষকে তিনি আনন্দে পুলকিত করে দেন, আনন্দিত করে দেন। মানুষের ভেতরের যে সম্ভাবনা, ভেতরের যে পোটেনশিয়াল, সেই পোটেনশিয়ালকে তিনি জাগৃত করে দেন। এত মিষ্টি করে তারা দেখেন, এত মিষ্টি করে কথা বলেন, এটা বিরাট ব্যাপার। যখন আমি আইএসএম এ দু একটা জীবনের ঘটনা বলবো। আইএসএম এ যখন আমি এমটেক করতে গেছি, আমার পাশের রুমে খুব হাল্লা গুল্লা চলছে একদিন রাত্রির বেলা নটার সময়। আমি বুঝতে পারিনি কি এসব চলছে, হ্যাঁ। তারপর রাত দশটার সময় যখন আমি নক করেছি, তো দেখছি দরজাটা খুলেছে, আর একটা নিগ্রো ছেলে, নিগ্রো ছেলে, সে ওই লোহার চৌকিতে শুয়ে আছে, একটা একটা টাওয়েল পরে আছে আর একটা টাওয়েল গায়ে ঢেকে দিয়েছিল। আমি বুঝতে পেরেছি। আমি বললাম, তুমি কোথা থেকে এসেছো? বলে, I have come from Kenya for doing M B A over here, M B A করার জন্য এসেছি। আমি বললাম, তুমি, তোমার তো বিছানাপত্র কিছু নেই? বললো, না, ওখানে তো খুব গরম, আমি বুঝতে পারিনি ইন্ডিয়াতে এত ঠান্ডা পড়বে। তখন আমার রুমে দুটো বেড ছিল, সিঙ্গেল সিটেড রুম ছিল, কিন্তু লাকিলি এমন একটা রুম একশো ষোলো নম্বর আমাকে দেওয়া হয়েছিল যাতে অটোমেটিক্যালি দুটো বেড ছিল। পিজি তার সিঙ্গেল সিটেড রুম হয়, তো আমার রুমে হঠাৎ করেই দুটো বেড ছিল, তো দুটো বিছানা ছিল। বিছানা দিলাম তাকে, একটা জগ দিলাম তাকে, একটা মোমবাতি দিলাম তাকে, একটা দেশলাই দিলাম। হ্যাঁ, বললাম তোমার যা কিছু অসুবিধা হবে তুমি কিন্তু আমাকে ডাকবে। তো যাই হোক, সে কিন্তু আমার সঙ্গে, আহ, সে অনেক গুরু ভাই হয়েছিল তখন অনেক। তখন আমি যখন গেছিলাম দুটো তিনটে গুরু ভাই ছিল। আহ, তারপরে ইঞ্জিনিয়ারিং কলেজের প্রায় তিরিশটা ছেলে দীক্ষা নিয়েছিল। তার মধ্যে থেকে একজন সুনীল কুমার বর্ণমাল, সে কিন্তু is a top করেছিল ইউপিএসসি তে নাইনটিন নাইনটি সিক্স বা নাইনটি সেভেনে। তো যাই হোক সে কথা। তো সেই বেঞ্জামিন রোনো, কেনিয়ার সেই ছেলেটি সৎসঙ্গে যেত, তাকে ইংলিশ সত্যানুসরণ দেওয়াতে তিনি সে ইংলিশে সত্যানুসরণ পড়তো, আর আমাদের আগ্রহে সে মোহাম্মদ সাহেবের কুরআন শরীফের কথা বলতো। এমন করে আমি তো তারপর পাস আউট করে বেরিয়ে যাচ্ছি ওখান থেকে, সে আমার হাত দুটো জড়িয়ে ধরে, তাকে আরো ছামস থাকতে হবে তার সেশন, আমাকে হাত জোর করে হাতটা জড়িয়ে ধরে বলল, you are like my elder brother, ইন্ডিয়াতে এসে তুমি আমার খুব আপনজন মনে হয়েছিলে, আমার তুমি আমার পাশে থাকতে আমার খুব ভালো লাগতো, তুমি চলে যাচ্ছ। তার চোখে জল। দেখুন, ওই যে পূজ্যপাদ বর্তমান আচার্যদেব বলেছিলেন আমাকে যে ভালো ব্যবহার করবে, মানুষের সঙ্গে খুব ভালো ব্যবহার করবেন, ভালো করে কথা বলবেন। একবার মনে আছে, একদিন রবিবার দিন ওই উম পান্ডা বলে একটা ছেলে, গুরু ভাই ছিল, তার বাবা ঋত্বিক ছিলেন, তো সে আমাকে ডেকে নিয়ে গেল যে আমার রুম পার্টনার মহাপাত্র বলে একটা ছেলে আছে, সে ঠাকুরের অনেক কোশ্চেন করে, ঠাকুরের উপরে অনেক কোশ্চেন করে। স্যার আমি তো তাকে বোঝাতে পারি না, আপনি চলুন কিছু বোঝাবেন। সকালবেলা নাস্তা টাস্তা খেয়ে দেখুন ঠাকুরের কি দয়া, ঠাকুর যে মানুষকে বেছে রেখেছেন আগের থেকে, যে তার কাজ কারা কারা করবে, কাদের কাদের মাধ্যমে তিনি নিজের কাজ করিয়ে নেবেন। এই আমরা যে দীক্ষা নিয়েছি, এটা কি হঠাৎ হঠাৎ এইগুলো হয়েছে নাকি? হঠাৎ হঠাৎ কিন্তু এইগুলো হয়নি। আমরা সেই আমরা সেই বলতে পারেন সেই তার তারই পার্শ্বদ, তার কাজ করার সৌভাগ্য তিনি, তার সেবক হওয়ার সৌভাগ্য তিনি আমাদের দিয়েছেন। তো সেই রুমে গেলাম, মহাপাত্র ছেলেটি আমাকে একটা কোশ্চেন করে, অর্ধেকটা অর্ধেকটা জবাব দিতে পেরেছি, ততক্ষণে আরেকটা কোশ্চেন করে, আবার একটু জবাব দিচ্ছি, অ্যান্সার করছি আরেকটা। তো আমি বললাম সে প্রশ্ন বিলাসী, প্রশ্ন জিজ্ঞাসা করেই সে বোধহয় আনন্দিত হয়। যাই হোক, চুপচাপ আমি বসে আছি, তার কথাগুলো শুনছি, তার কথার উত্তর যেটা জানি আমি দেওয়ার চেষ্টা করছি। ততক্ষণে দেখলাম একটা গেঞ্জি পরা ছেলে, একটা টাওয়েল পরা ছেলে, হাতে একটা পেস্ট ব্রাশ নিয়ে, ও ওইটা একটা তো লবি, তো লবি দিয়ে ও বাথরুমের দিকে যাচ্ছে, দরজাটা খোলা ছিল, তো না গিয়ে সে হঠাৎ দরজার কাছে দাঁড়িয়ে গেল। তারপরে আস্তে করে দরজার চৌকাঠে নিজের পিঠটা ঠেকিয়ে দাঁড়ালো, তারপরে আস্তে আস্তে এলো। আর চোখের দিকে আমি তাকিয়ে দেখলাম, আমার মনে হলো এই ছেলেটা বাথরুমে যাচ্ছিল, বাথরুমে যাওয়ার রাস্তা আমাদের কথাবার্তা শুনে এসে গেল। এখন যে প্রশ্ন করছে তার দিকে খুব একটা আমার নজর নেই। সেই ছেলেটাকে দেখে এত আমার ভালো লাগলো, তার চেহারার মধ্যে এতটা ভালো লাগলো আমার। আমার বাংলাটা ভালো না, আমি হিন্দি মিডিয়ামে পড়েছি তো, বিহারের ছেলে আমি। যাই হোক, সে তার সঙ্গে আমি একটু কথাবার্তা বললাম, আর সেই ছেলেটি দীক্ষা নিল। তার নাম প্রশান্ত বেহারা, পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার। আজকের দিনে সে কুয়েতে পোস্টিং, তার কুয়েতে পোস্টিং, সেই আইএসএম ধানবাদ থেকে পড়ে কুয়েতে তার posting, and he is now S P R, সহপ্রতিঋত্বিক, শ্রী শ্রী ঠাকুরের সে সহপ্রতিঋত্বিক। এখনো তার চেহারাটা মনে পড়ে, সে একটা টাওয়েল পরে রুমে ঢুকে গেছিল যাজন শোনার জন্য।
তো এটা কি আমার যাজনে সে দীক্ষা নিয়েছে নাকি আমার যাজনে সে দীক্ষা নেয়নি, সেই সেই ক্যাপাসিটি তো আমার নেই। ওই যে ঠাকুর তাকে চিহ্নিত করে রেখেছিলেন যে এই এই পরিস্থিতির মধ্যে দিয়ে তার দীক্ষা হবে। এইরকম নানান আমার জীবনের অনেকগুলো এমন ঘটনা আছে। হ্যাঁ, এই দেখুন, এই যে আমরা ঠাকুরের যে নীতিবিধি পালন করি, সেই নীতিবিধিগুলো আমাদেরকে যে সাপোর্ট করে, কিভাবে যে সাপোর্ট করে আমরা নিজেরাও বুঝতে পারি না।
জয় গুরু। দাদা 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 জয়, দাদা জয় গুরু, দাদা মানস দা জয় গুরু। একটা কথা বলবেন, বিলাসপুরের আমার অ্যাকাউন্টে কেমন ভাবে লাখো লাখো রুপিয়া এসেছিল একটু জানাবেন। জয় গুরু।
আরে মানুষ আপন টাকা পড় যত পারিস মানুষ ধর। ঠিক ভাই, ঠাকুর বলেছেন মানুষ আপন টাকা পড় যত পারিস মানুষ ধর। ওই যে আমি বলছিলাম, একজন দাদা অশোক দাসদা বোধহয়, তিনি যাজন করছিলেন, যাজন করতে করতে তিনি হঠাৎ করে বললেন, সে সাধন সাধন মন্ডলদার কথা বলেন, আইজি পুলিশ ছিলেন, সভাপতি ঋত্বিক ঠাকুরের, তিনি এসডিপিও ছিলেন একটা থানায়, তিনি মানে ইয়েতে ওনার অফিসে উনি বসে আছেন। হঠাৎ করে এক মা ঢুকলেন, বললেন may I come in sir, আমি আসতে পারি? তখন সাধন মন্ডলদা পুরো ড্রেসে, পুলিশের বোধহয় এসপি টেসপি ছিলেন কিছু, S D P O, sub divisional police officer, যাই হোক, তিনি বললেন হ্যাঁ আসুন মা, আসুন, ভেতরে আসুন। তো উনি ভেতরে গিয়ে হঠাৎ চুপচাপ করে দাঁড়িয়ে আছেন, করে জিজ্ঞাসা করছেন আপনি আমাকে মা সম্বোধন করলেন কেন, আপনি আমাকে মা সম্বোধন করলেন কেন? তখন শ্রদ্ধেয় সাধন মন্ডলদা বলছেন যে আমি তো ঠাকুরের দীক্ষিত, তাই প্রত্যেকটা নারীকে মা সম্বোধন করতেই তিনি আমাদেরকে শিখিয়েছেন, মা সম্বোধন করতেই তিনি শিখিয়েছেন। তিনি সোজা এলেন আর সাধনদার ওইখানে দাঁড়িয়ে হাত জোড় করে বললেন, তার চোখ ছল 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 করছে তার চোখ। তিনি বললেন জানেন স্যার, আমি কি উদ্দেশ্যে এখানে এসেছিলাম? আমি এই উদ্দেশ্য নিয়ে এসেছিলাম যে একলা আপনি আছেন, আপনার উপরে আমি অ্যালিগেশন দেওয়ার জন্য এখানে এসেছিলাম যে আপনি আমার শ্লীলতা হানি করেছেন, এটা নিয়ে আমি কেস করতাম, কিন্তু আপনি আমাকে মা সম্বোধন করলেন। তো শ্রদ্ধেয় সাধনদা ভাবছেন যে আমি কত বড় বিপদে না পড়ে যেতাম, কত বড় বিপদে আমরা পড়ে যেতাম, আমি পড়ে যেতাম। ঠাকুর যা শিখিয়েছেন সেটা বলাতে সেই বিপদ কেটে গেল। আমিও ফিল করেছি জীবনে অনেক জায়গায় আমি ফিল করেছি। এক মা টিচার, ওখানে বিলাসপুরের জৈন স্কুলের টিচার, তিনি দীক্ষিতা, তিনি আমাকে ফোন করলেন যে আমার এক বান্ধবী আছে, সে নাগপুরের, মহারাষ্ট্রের, তাকে ঠাকুরের অনেক যাজন করি, ঠাকুরের অনেক কথা বলি, কিন্তু সে দীক্ষা নিতে চায় না। তো দাদা আপনি আসবেন? আমি বললাম, একটা সৎসঙ্গ বাড়িতে রাখলে খুব ভালো হয়, সৎসঙ্গে ওনাকেও ডাকুন, আমি আধা ঘন্টা আগে চলে যাব সৎসঙ্গে। আধা ঘন্টা আগে আমি গেলাম, সেই মাটি পরিচয় একটু আমি জেনে নিলাম। সে বিটেক করেছে কম্পিউটার সায়েন্স, নাগপুর তার বাড়ি, বিলাসপুরে তার বিয়ে হয়েছে। তো সেই মাটি যখন এলেন তখন আমি ভালোভাবে মিষ্টি করে জিজ্ঞাসা করলেন করলাম বিলাসপুর আপনার কেমন লাগছে, আপনি তো নাগপুরের মেয়ে, আপনার শ্বশুর বাড়িতে কে কে আছে, বাড়িতে কে কে আছে, আপনি এত ভালো পড়ান, আপনার বিষয়ে আপনার বান্ধবী আমাকে খুব ভালো বলেছে, হ্যাঁ আপনার সাথে পরিচয় হয় আমার খুব ভালো লাগলো, হ্যাঁ আপনি ইঞ্জিনিয়ার কম্পিউটার সায়েন্স, বাচ্চাদের ভালো করে পড়াচ্ছেন, এটা শুনে আমার খুব ভালো লাগলো। তখন সেই মাটি উঠে চলে গেলেন। আমার মনের মধ্যে হলো এনার তো এতগুলো প্রশ্ন ছিল, এ একটা প্রশ্ন একটা কথাও তো সেই মা বললেন না। ভেতর থেকে তার বান্ধবী যিনি দীক্ষিতা, তিনি এসে বললেন দাদা আপনি একটু ভেতরে আসুন, সে দীক্ষা নিতে চাইছে। তো তার দীক্ষা হলো, সেই মায়ের দীক্ষা হলো, আগ্রওয়াল বোধহয় টাইটেলটা আগ্রওয়াল, সেই মায়ের দীক্ষা হলো। পরে আমি ফোন করে জিজ্ঞাসা করলাম সেই দীক্ষিতা মাকে, আহ তুমি তো বলেছিলে মা সে অনেক প্রশ্ন করবে, কই কিছু তো প্রশ্ন করলো না, সে হঠাৎ করে দীক্ষা নিয়ে ফেললো। তখন সে বললো দাদা কি বলবো, আমিও তাকে জিজ্ঞাসা করেছিলাম তুমি তো প্রশ্ন করলেন না, করলে না। বললো প্রশ্ন কি করব, ওনার কাছে গেলাম, ওনাকে দেখেই আমার খুব ভালো লাগলো, উনি যে আমার বিষয়ে এত কিছু জানার চেষ্টা করলেন, জানলেন, এত মনে হলো উনি আমার নিজের লোক। আর একটা কথা, উনি এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিলেন কোল ইন্ডিয়ার, এত বড় অফিসার, তুমি তার পরিচয় আমাকে দিয়েছিলে, কিন্তু উনি যেইভাবে কথা বললেন মনে হলো না যেন উনি এত বড় অফিসার ছিলেন, এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিলেন। তাই ওনাকে দেখে ওনার কথা শুনে, তো আমি তো এইভাবে কিছু কথা বলিনি, আমি তো সহজ সরল ভাবে, আপনারাও যেরকম ভাবে কথা বলেন একটা মানুষের সঙ্গে সেইভাবেই তো কথা বলেছিলাম। তো দেখুন ওই যে আমি যে কথা বললাম সে সবকিছু তিনি জানেন।
জয়গুরু।
আগে আমার সময় হয়েছে না, এতটুকু বলে আমি আহ আমার নিজের বক্তব্য শেষ করছি।
সময়।
আর সুভাষমিতা মা আমাকে একটা বিশেষ ইয়ে যাজন করার জন্য বলেছিলেন, সেটাতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগতো বলে সেই যাজনটা আমি করলাম না, সেই এক দাদার কাহিনী আমি বললাম। আপনাদের সবাইকে আমার প্রণাম, রাম জয় গুরু, সবাই ভালো থাকবেন, জয় গুরু, জয় গুরু।